আজকের এই ঘটনায় আমি দুঃখিত, ব্যথিত যে আমি উপজেলা চেয়ারম্যান, আমি চেয়ারম্যান থাকা অবস্থায় এই পাঁচ বছরে গাবতলীতে কোনো পূজা পার্বণ কোথাও কোনো জায়গায় কোনো ঘটনা ঘটে নাই। এই প্রথম একটি ঘটনা ঘটল ঠিক যে মুহূর্তে গাবতলীতে নির্বাচন শুরু হতে যাচ্ছে, সেই মুহূর্তে এরকম একটি ঘটনা। এই ঘটনায় আমি তীব্র নিন্দা জানাই, ক্ষোভ প্রকাশ করি, দুঃখ প্রকাশ করি এবং প্রশাসনের কাছে আহ্বান জানাবো, প্রশাসনের কর্মকর্তা আছেন, আহ্বান জানাবো যে যারাই এই ঘটনার সঙ্গে জড়িত আছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। আর যদি আপনাদের কাউকে কোনো সন্দেহ হয় এই লোকটাই কাজটি করতে পারে, এই লোকের দ্বারা হয়েছে, আপনারা প্রশাসনের কাছে অথবা আমার কাছে সে নামটি অতি গোপনে দিবেন যাতে প্রকাশ না হয়। সেইটি প্রশাসনের কথা বলে আমরা এর বিহিত নিব, ব্যবস্থা করব। যারা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে, যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যারা হামলা করে, আগুন লাগায়, এরা কোনো মানুষের মধ্যে পড়ে না। এদের সঙ্গে কোনো জাতির কোনো ধর্মের সম্পর্ক থাকতে পারে না। যারা ধর্ম বিশ্বাস করে, যারা ধর্ম মানে, তারা কোনোদিন অন্য একটি ধর্মের ক্ষতি করতে পারে না। তারা মানুষ জাতির কলঙ্ক, তারা মানুষরূপী শয়তান। এদের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্য হতে হবে, আমাদের কাজ করতে হবে। আমি উপজেলা চেয়ারম্যান হওয়ার পর আমি যতগুলো মন্দিরে আমি অর্থ দিয়েছি, এর আগে কেউ এত টাকা পয়সা কেউ কোনোদিন মন্দিরে দেয় নাই। আমি আপনাদের যে যে মন্দিরে গিয়েছি আমাকে বলেছে গেট নাই, এ দাদা আছে, আপনাদের নেতা চেনেন, চন্দ্রশেখর চেনেন, ওনার হাত দিয়ে আমি কিছুদিন আগে এই পূজার আগে দুর্গাপূজা হয়ে গেল, দশটা আমি গেট দিছি যাতে কেউ আপনাদের প্রতিমা ভাঙতে না পারে, ভিতরে হামলা না করতে পারে।
দশটা কলাপসিবল গেট দিছে।
আজকে যে কাজটা যে করছে এটা শয়তান, বদমাইশ, এলাকার কলঙ্ক, এ মানুষ নামে কলঙ্ক। এর বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। আমি থানার কর্মকর্তা আমাদের শফিক সাহেব আছেন, শফিক ভাই আছেন, ওনাকে আমি বলছি যে আপনি এটার নিজের দায়িত্ব নিয়ে আপনি আশেপাশে ঘুরে সিআইডিদের যেভাবে তদন্ত করা দরকার করে এর ব্যবস্থা করেন। আমরা যারাই করেছে, যে ধর্মের মানুষই করেছে, তারা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমি আপনাদের পাশে আছি, আগে ছিলাম, ভবিষ্যতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকবেন। আপনারা শুধু দেন, আপনারা শুধু আমাকে নাম দেন, আপনারা নাম দেন। আমরা এলাকার মানুষ, এখানে চেয়ারম্যান আছেন, এখানে আমাদের সাবেক দুই চেয়ারম্যান আছেন, রাঙ্গা ভাই, মিন্টু ভাই আছেন, আমাদের নেতা ধন্য স্যার আছেন, রাঙ্গা ভাইয়েরা আছেন, আমাদের একটি কলেজের প্রিন্সিপাল আছেন, এখানে ধর্মীয় অশোক আছেন, চন্দ্রশেখর আছেন, বিমল বাবু আছে। আমরা সবাইকে নিয়ে, বিটুল আছে আওয়ামী লীগের সভাপতি, রেজাউল আছে সেক্রেটারি, সবাইকে নিয়ে আমরা তার উপযুক্ত বিচার করব যদি আমরা তাকে পাই।
কিন্তু আপনারা গোপন করবেন না। অবশ্যই আপনারা আমাদের কানের কাছে এসে আপনারা আমাকে পৌঁছাবেন যে ওই লোকটি করতে পারে, আমার সন্দেহ হচ্ছে। আমরা প্রশাসনের সঙ্গে আলোচনা করে তাকে আমরা নিয়ে জিজ্ঞাসাবাদ করে তাকে রিমান্ডে নিয়ে আমরা এই তদন্ত খুঁজে বের করব। বিচার চান তো আপনারা?
অবশ্যই।
আপনারা অনেকক্ষণ অপেক্ষা করছেন।